নমস্কার বন্ধুরা, আজকে আমরা এমন একটা ইস্যু নিয়ে কথা বলবো যা শুধু রাজনীতি বা খবরের কাগজের বিষয় নয়, এটা আমাদের চারপাশের হাজার হাজার তরুণ তরুণীর জীবনের সঙ্গে জড়িয়ে গেছে। আমি বলছি পশ্চিমবঙ্গের চাকরি দুর্নীতি নিয়ে। হয়তো আপনাদের কারোর আত্মীয়, বন্ধু বা পরিবারের কেউ এই লড়াইয়ের ভুক্তভোগী। তাই আজকের আলোচনা কাগজের খবরের বাইরে, একেবারে মানুষ আর জীবনের কথা বলবো। আমাদের রাজ্যে সরকারি চাকরি মানে শুধু চাকরি নয়, একটা নিরাপদ ভবিষ্যৎ, পরিবারের ভরসা, মেয়ের বিয়ে, বাবার চিকিৎসা, সবকিছুই এর সঙ্গে জড়িয়ে। তাই যখন এসএসসি, প্রাইমারি টিচার নিয়োগ বা গ্রুপ পরীক্ষা হয়, লাখ লাখ ছেলে মেয়ে বুক বাঁধে আশায়। কিন্তু কি হলো জানেন? যারা রাত জেগে পড়াশোনা করলো, বইয়ের পাতা ছিঁড়ে মুখস্থ করলো, তাদের অনেকেই চাকরি পেল না। অন্যদিকে যাদের পড়াশোনার সঙ্গে দূর দূরান্তের সম্পর্কও নেই, তারা মোটা টাকার বিনিময়ে চাকরি কিনে নিল। ভাবুন তো, একজন ছাত্র 8 থেকে 10 বছর ধরে পড়াশোনা করে একটা চাকরির স্বপ্ন দেখে, কিন্তু শেষমেশ জানতে পারে তার সিটটা টাকার বিনিময়ে অন্য কারোর কাছে বিক্রি হয়ে গেছে। এটা কতটা হৃদয় বিদারক, বুঝতে পারছেন তো? এই দুর্নীতি কিন্তু এক দুজনকে নিয়ে নয়, হাজার হাজার নিয়োগে কারচুপি হয়েছে। অভিযোগ উঠছে 5 থেকে 15 লাখ টাকা পর্যন্ত নিয়ে চাকরি দেওয়া হয়েছে। যাদের আসলেই মেধা ছিল তারা বেকার থেকে গেল, আর যারা যোগ্য নয় তারা স্কুলের ক্লাসরুমে ঢুকে গেল শিক্ষক সেজে। এবার ভেবে দেখুন, এভাবে যদি স্কুলে অযোগ্য মানুষ শিক্ষক হয়ে যায়, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে? তারা কি সঠিক শিক্ষা পাবে? এটা শুধু একটা কেলেঙ্কারি নয়, এটা আসলে একটা গোটা সমাজকে ধ্বংস করার ফাঁদ। দুর্নীতি যতই চাপা দেওয়ার চেষ্টা হোক, সত্য একদিন না একদিন বেরিয়ে আসে। হাজার হাজার বঞ্চিত ছাত্রছাত্রী রাস্তায় নেমে এলো, কেউ ভিজে রোদে ধর্ণা দিল, কেউ ক্ষুধার্ত অবস্থায় দিন কাটালো, কেউ আবার বছরের পর বছর কোর্টে ছুটলো। অবশেষে আদালত হস্তক্ষেপ করলো। কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার নির্দেশ দিল, যাদের অবৈধভাবে চাকরি হয়েছে তাদের চাকরি বাতিল করতে হবে। বড় বড় রাজনৈতিক নেতার নাম জড়িয়ে গেল এই দুর্নীতির সঙ্গে। কারো বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হলো, যা দেখলে সাধারণ মানুষ অবাক হয়ে গেল আর ভেতরে ভেতরে ক্ষোভে ফেটে পড়ল। মানুষ তখন বুঝলো, এটা শুধু চাকরির দুর্নীতি নয়, এ যেন মানুষের আশা আকাঙ্ক্ষার সঙ্গে প্রতারণা। সবচেয়ে বড় কষ্টটা হয়েছে সেই তরুণদের যারা এই লড়াইয়ের শিকার। কারোর বয়স পেরিয়ে গেছে, এখন নতুন করে আর চাকরির পরীক্ষায় বসতে পারবে না। কেউ পরিবারের সব টাকা কোচিং আর বই কিনতে খরচ করে ফেলেছে, অথচ চাকরি পায়নি। অনেকে মানসিক অবসাদে ডুবে গেছে, পরিবারের চাপ সামলাতে গিয়ে ভেঙে পড়েছে। ভাবুন তো, একটা ঘরে বাবা দিনমজুর, মা গৃহবধূ, ছেলে বা মেয়ে চাকরি পেলে পরিবারটা দাঁড়াবে।
কিন্তু দুর্নীতির কারণে তাদের সব স্বপ্ন ধুলোয় মিশে গেল। এই ব্যথা ভাষায় বোঝানো যায় না। আজও মামলা চলছে, অনেক অবৈধ চাকরি বাতিল হয়েছে, কিন্তু এর সঙ্গে সঙ্গে যারা সঠিকভাবে চাকরি পেয়েছিলেন তাদের মনেও এখন দুশ্চিন্তা, আমার চাকরি থাকবে তো? রাজপথ এখনো গরম, আদালতের শুনানি এখনো চলছে, আর মানুষের মনে একটাই প্রশ্ন, কবে শেষ হবে এই দুর্নীতির দাপট? কবে আসবে না এই বিচার? বন্ধুরা, একটা সমাজ তখনই উন্নতি করে যখন সঠিক মানুষ সঠিক জায়গায় থাকে। আজ পশ্চিমবঙ্গের চাকরি দুর্নীতি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল স্বচ্ছতা আর সততার কতটা প্রয়োজন। আমরা আশা করি এই ঘটনার পর অন্তত সরকার ও প্রশাসন শিক্ষা নেবে এবং ভবিষ্যতে আর কোনো পরিশ্রমী মেধাবী ছেলে মেয়েকে অন্যায়ের শিকার হতে হবে না। আপনারা এই বিষয়ে কি ভাবছেন? আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আরও এই ধরনের নলেজেবল ভিডিও দেখার জন্য সময়স্রোত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভারত, জয় হিন্দ।